প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা তোমাদের জন্য আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের প্রশ্নোত্তর পর্ব শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির লেখক কে? উত্তর, শঙ্খ ঘোষ। পরের প্রশ্ন, কবিতায় বেঁধে বেঁধে থাকি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, সংঘবদ্ধ বা একত্র হয়ে থাকা। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির মূল উৎস গ্রন্থের নাম কি? উত্তর, জলই পাষাণ হয়ে আছে। পরবর্তী প্রশ্ন, শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? উত্তর, কুন্তক। পরবর্তী প্রশ্ন, কবিতায় তাদের ডান পাশে কি রয়েছে? উত্তর, ধস। পরবর্তী প্রশ্ন, কবিতায় তাদের বাম পাশে কি রয়েছে? উত্তর, গিরিখাদ। পরবর্তী প্রশ্ন, বোমারু শব্দের অর্থ কি? উত্তর, বোমা নিক্ষেপক যুদ্ধ বিমান। পরবর্তী প্রশ্ন, হিমানি কথার অর্থ কি? উত্তর, তুষার। পরবর্তী প্রশ্ন, কবিতায় তাদের মাথায় কি রয়েছে? উত্তর, বোমারু। পরের প্রশ্ন, কবিতায় তাদের পায়ে কি রয়েছে? উত্তর, হিমানির বাঁধ। পরের প্রশ্ন, কবিতায় তাদের কি নেই? উত্তর, পথ নেই। পরের প্রশ্ন, কবিতায় তাদের ঘর কোথায়? উত্তর, উড়ে গেছে। পরের প্রশ্ন, ছড়ানো হয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? উত্তর, শিশুদের সব। পরের প্রশ্ন, কবিতায় কবি কি আশঙ্কা করেছিলেন? উত্তর, তারা মরে যাবে নাকি? পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কিছু কথা বলি। তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা আর কোন কোন বিষয়ের ওপর ভিডিও চাও সেটাও জানিও। আমরা তাহলে সেই সব বিষয়ের ওপর ভিডিও নিয়ে আসব। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর অল নোটিফিকেশনটি অন করে দিও। লাইক শেয়ার করতে ভুলো না যেন। তো চলো আবার প্রশ্ন উত্তর পর্বে ফিরে যাই।
পরবর্তী প্রশ্ন, আমাদের পথ নেই কোনো, এই লাইনটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, তাদের কোনো উপায় নেই, তারা নিরুপায়। পরবর্তী প্রশ্ন, পথ শব্দটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? উত্তর, দুবার। পরের প্রশ্ন, কবি সকলকে কিভাবে থাকতে বলেছেন? উত্তর, বেঁধে বেঁধে থাকতে বলেছেন। পরের প্রশ্ন, কবিতার তাদের কি নেই? উত্তর, ইতিহাস। পরের প্রশ্ন, কবিতায় তাদের চোখ মুখ ঢাকা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর, তাদের পরিচয় কোনোদিনই প্রকাশ পায় না। পরবর্তী প্রশ্ন, কবিতায় তারা 12 মাস কি? উত্তর, ভিখারি। পরবর্তী প্রশ্ন, আমরা ভিখারি 12 মাস কথাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, এখানে কবি সাধারণ মানুষের নিত্যদিনের জীবনের সাথে যুদ্ধ করে বা জীবন ভিক্ষা করে বেঁচে থাকাকে বোঝাতে চেয়েছেন। পরের প্রশ্ন, হয়তো কি বেঁচে আছে? উত্তর, পৃথিবী। পরবর্তী প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, খুন ও হানাহানির পৃথিবীতে মানবিক, নিঃস্বার্থ ও পরোপকারী লোকেদের বড় অভাব। পরবর্তী প্রশ্ন, আমাদের কথা কে বা জানে, এখানে আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর, এখানে আমরা বলতে সাধারণ মানুষদের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, এখানে দৌড়ে দৌড়ে কথার অর্থ কী? উত্তর, মানুষের সাহায্যের প্রত্যাশার ঘোড়া। পরবর্তী প্রশ্ন, কোথাও কিছু না থাকার কারণ কি? উত্তর, খুন, হানাহানি, মৃত্যুর মাঝে সাধারণ মানুষদের সুস্থভাবে বেঁচে থাকার উপায় নেই। পরবর্তী প্রশ্ন, এখানে হাতে হাত রাখার অর্থ কী? উত্তর, সকলে একত্রে সংঘবদ্ধ হওয়া। পরবর্তী প্রশ্ন, আমাদের ঘর গেছে উড়ে, এই লাইনটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কবি বোঝাতে চেয়েছেন যুদ্ধে তাদের বাসস্থান ধ্বংস হয়ে গেছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না, আর এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।